মো ইচ্ছা করে না বসে থেকে একদম বার করে দিতে। সারাদিন বসে বসে খাওয়া হয়েছে, হ্যাঁ, আর ফোন টিপা হয়েছে, গালগুলো এত লাল টুকটুক করে ফেলতেছে। এই তুমি কিছু বলো না কেন? বাসা থেকে বের করে দিতে পারো না? বিরক্ত লাগতেছে।
বাড়ির ভিতরে সারাদিন কি করস? কাম কাজগুলো ঠিকঠাক ভাবে করতে পারস না? কাম কাজগুলো করলেই তো আর এত কথা হয় না। আর কাম যদি ভালো না লাগে এই বাড়ি থেকে বাইরে যা।
আজ থেকে পড়ালেখা বন্ধ, যা যাই ঘরের কাজ কর, যা।
বৌমা, এটা তুমি কি করলা?
আব্বা আপনি চুপ করেন, অনেক বেশি কথা বলেন আপনি।
আব্বা বাজারে গেল না?
আব্বা বাজারে গেলে না? বয়ে বয়ে খাইতে খাইতে গালটারে তো একদম টোপা টোপা বানাই ফেলাইছো। বাসার কাজ কাম করতে পারো না। আজকে থেকে বাসার সব কাজ তোমরা করবে, নাহলে ঘরটা ধরে আসে না বাসাতে বাইর করে দিব কিন্তু।
এই বৌমা, কি করতেছ এসব? এই আব্বা কথা কম কও। ওরা এই বাসায় কি করে? জামাই বাড়ি নাই? জামাই বাড়ি যাইতে পারে না? এনে বইয়ে বইয়ে খায়।
যা হারামির বাচ্চা, আজকে তো তুই আর তো জামাই বাড়িতে বাইরে যাবি গা। ওটা কি ওটা লইতাছি।
কি হইছে বোঝো না? বেশি না হয়ে গেছো, এই বাড়িতে আর থাকতে পারবে না জামাই বউ। বাইরে
ঢুক, সারাদিন খালি লিপস্টিক মাখতেছে। তুই আর তো জামাই আছে বাইরে যাবি থেকে, পাড়া দূরে গেছে কই? হ্যাঁ বদমাশারা কই গেছাস?
কি হইছে আম্মা?
ওটাই কো।
কি আম্মা?
কি সাম্মা? তুমি কই যে আনন্দের কেক লইয়া তোমরা বাইরে বাইতে?
কেন?
কোনো কেন কোনো নাই, বাইরাবি না কমাম ইচ্ছা মতো।
এ বেটারা বাইরে।
তোর বোনের জিগা এত করে ভাই হিসেবে চিনে নি জিগা।
বোন কি কয়?
আর একবার বোন উচ্চারণ করলে জুতা পিটা করব।
তুমি এসব কি বলো?
রক্ত ভুলে যাইতাছস? রক্তের সম্পর্ক ছিল,
রক্তের সম্পর্ক রাখস। বড় কথা মতো উঠছস আর বইছস।
এই কই অফিসের ব্যাগটা দাও। বাবা রে বাবা।
এই ধরো, তোমার এই প্রতিদিন কাজ করতে আমার ভাল লাগে না। তোমার না কইছি একটা কাজের বুয়া রাখতে, এটা করো সেটা করো, ভাল লাগে না।
ব্যাগটা মারলা কই?
কয়বার মারছি? কোলে মারছি।
কি ব্যথাটাই না পাইছি।
তুমি যে আমার ব্যথা দাও ওইটা আমার লাগে না? গলে গেছে নি?
কি বেয়াদবের বেয়াদব।
কই জুতাটা নিয়ে আসো। সকালবেলা উঠে এরকম চিল্লাচিল্লি করস কেন?
এই নাও।
বুঝলাম না আচরণ এরকম কেন?
আচরণ কেমন থাকবে? চুমা তো মধুরে চুমা দে মাসও দেই। কতদিন ধরে কইছি বাসায় একটা কাজের বুয়া রাখতে, একটা কাজের বুয়া রাখতে, সারাদিন যা পাটা ছাগলের মতো খাটি, চোখে পড়ে না এটা? এটা কাজের বুয়া রাখলে কি হয়? এত খাচ্চর কে?
দুনোটা ভাই একই রকম।
শোনেন, কাজের বুয়া রাখার দরকার নাই, কাজের বুয়া বাসার ভিতরেই আছে। ওই যে আপনার বোন একটা সারাদিন খালি মোবাইল টিপে, আর আপনার বাগনি একটা স্কুলে পড়ে। চিন্তা ভাবনা করছি অগো দিয়ে এরপরে তো বাসার কাজ কাম করামু।
হ্যাঁ তুমি ঠিক কথা কইছো, আমি অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে রাখছি 11 দিয়ে কাজ করামু।
কি ব্যাপার, সকাল সকাল ঘুমের থেকে উঠে কি জামাই বউ ঝগড়া করা লাগে? হ্যাঁ
না না, আমার স্কুলের টাকাটা দাও।
কি করলে এটা? আজ থেকে পড়ালেখা বন্ধ, যা যাই ঘরের কাজ কর, যা।
বৌমা, এটা তুমি কি করলা?
আব্বা আপনি চুপ করেন, আপনি সবসময় অনেক বেশি কথা বলেন,
তোমার তো সাহস কম না, তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো। আমার সামনে তুমি বইটা ফিকা ফলাই দিলা।
অনেক বেশি কথা বলেন আপনি।
আব্বা বাজারে গেল না?
আব্বা বাজারে গেলে না? বয়ে বয়ে খাইতে খাইতে গালটারে তো একদম টোপা টোপা বানাই ফেলাইছো, বাসার কাজ কাম করতে পারো না। আজকে থেকে বাসার সব কাজ তোমরা করবে, নাহলে ঘরটা ধরে আসে না বাসাতে বাইর করে দিব কিন্তু।
এই বৌমা, কি করতেছো এইসব? এই আব্বা কথা কম কও। ওরা এই বাসায় কি করে? জামাই বাড়ি নাই? জামাই বাড়ি যাইতে পারে না? এনে বইয়ে বইয়ে খায়। আজ থেকে সব কাজ আদায় করবো। এই চলো সবাই।
কি হয়েছে এখনো খাড়াই আছো কেন? চেহারা দেখতেছো আমার? যাও না কেন রান্নাঘরে যাও, যাই রান্না বান্না করো। আর ওয়াশরুমে কাপড় ভিজানো আছে, ওগুলো ধুয়ে দিও। পড়ালেখা একদম গোলায় খাও আমার একটা।
কি হয়েছে তুমি বল গেলে বাজারে গেল না?
নে, ঢুক, শয়তান ছেলে। এই নে, পুরা ঘর ভালো করে ঝাড়ু দিবি,
খারাপ আছিস কে লিগা? ঝাড়ু দে, সুন্দর করে ঝাড়ু দিবি। টাকা আছে কে লিগা? তুমি অন্ত ঘরের সব কাম করবা। আয় সবকিছু ঝাড়ু টাড়ু দিয়া দুই বোঝ যেমনে কেমনে করবি যা।
ভালো করে ঝাড়ু দে।
তুমি বল আছে কে লিগা? উঠো না উঠো, বাজারে যাও না, অর্ডার খামি দা বয়ে রয়েছে, যা সুন্দর করে ঝাড়ু দে। ফাজিল কোনকার।
আরে কই আমার জুতা কই, নাস্তা কই? বুঝলাম না,
কি ব্যাপার, তোমার নাস্তা দেয় নাই, জুতা দেয় নাই?
কিচ্ছু দেয় নাই।
আমার ইচ্ছা করতেছে তোমার বোনের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই। এই ফকিন্নি, ভাবি ডাকছেন? ভাবি ডাকছেন, নাস্তা দিস না কেন? এই সারাদিন কি করিস? হ্যাঁ, মু ইচ্ছা করে না বসে থেকে একদম বার করে দিতে। সারাদিন বসে বসে খাওয়া হয়েছে, হ্যাঁ, আর ফোন টিপা হয়েছে, গালগুলো এত লাল টুকটুক করে ফেলতেছে। এই তুমি কিছু বলো না কেন? বাসা থেকে বের করে দিতে পারো না? বিরক্ত লাগতেছে।
বাড়ির ভিতরে সারাদিন কি করস? কাম কাজগুলো ঠিকঠাক ভাবে করতে পারস না? কাম কাজগুলো করলেই তো আর এত কথা হয় না। আর কাম যদি ভালো না লাগে বাড়ি থেকে বাইরে যা। এই না আসুস কি লিগা?
খরাতির বাচ্চা, যা বাইরে। এই কাপড়টি ধুইছস?
না ভাবি।
না ভাবি, মনটা চাইতেছে ফুটবলের মধ্যে একটা লাত্তি মারি।
কি হয়েছে চিল্লাচিল্লি করতেছো কে লিগা? আর তোরা না বলেছিস কে লিগা? ঘরের কাম কাজ করতে পারস না, তাহলে তো চিল্লাচিল্লি করে না।
আপনি কাল নোংরা ছিলেন, আপনি কাম কাজ করতে পারেন না। আজকে থেকে আপনিও বাসার কাজ করবেন, নাহলে না ঘাট ধরে বাসা থেকে বাইর করে দিব।
কি রে তোর বাবা কি কাম আমারে?
আমি জানি না, ওই ঘরের কাজ কাম কইরো।
কি হইলো? যা খারা আছিস যা কাম করবা। তামসা দে খারা খারায়া মাঝি দুনোড়ায়।
আজকে কয়েকদিন যাবত শরীরটা ভালো লাগতেছে না, কি যে হইলো শরীরের ভিতরে বুঝতেছি না।
যা হারামির বাচ্চা, আজকে তো তুই আর তো জামাই বেরতে বাইরে যাবি গা। ওটা কি ওটারও লইতাছি।
কি হইছে বোঝো না? বেশি না হয়ে গেছো, এই বাড়িতে আর থাকতে পারবে না জামাই বউ, বাইরে।
ঢুক, সারাদিন খালি লিপস্টিক মাখতেছে। তুই আর তো জামাই আছে বাইরে যাবি থেকে। পাটা দূরে গেছে কই? হ্যাঁ বদমাশেরা কই গেছাস?
কি আম্মা?
ওটাই কো।
কি আম্মা?
কি সাম্মা তুমি কই যে আনন্দের কেক লইয়া তোমরা বাইরে বাইতে?
কেন?
কোনো কেন কোনো নাই, বাইরাবি না কমাম ইচ্ছা মতো।
এ বেটারা বাইরে উঠোস না কেন? বাইরে বাসাতে বাইরে এখন বাইরবি, নাইলে হাত পা যা আছে সাথে নিয়ে বাড়িতে পারবি না, সব ভাঙ্গা ফেলামু। যা যাও না কে, যাও না কে, যাও না কে, দাঁড়া গেছে কেন? হ্যাঁ হারামির বাচ্চারা।
কই চা দাও না। বাবারে বাবা,
এই নাও চা। আব্বু আমার স্কুলের বেতনটা দাও।
ওর স্কুলের বেতন দাও নাই?
না।
নে। আর এডি কি চেহারার মধ্যে গোড়া গাড়ি, এগুলি কি? হ্যাঁ ওষুধ খাও না ঠিক মতে? মাইয়ার সামনে আর কিছু কইলাম না।
আসসালামু আলাইকুম। কিরে বোন, ভালো আছিস?
তোরা এই বাড়িতে কেন?
হ আইলাম, ওই আব্বার মায়ের বাড়ি থেকে বাই করে দিছে। আমার না কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই। ভাই ভালো আছেন আপনি? শরীরটা ভালো তো?
এনে কি লেগে এসেছিস?
এই আসলে হয়েছে কি, থাকার জন্য আইছি, কোনো জায়গায় তো থাকার জায়গা নেই। বোন দুলা ভাই এই জায়গা তো আসার অধিকার আছে, এই লেগে আইছি।
হ্যাঁ আসলে আপনার মন তো অনেক বড়, তাই ভাবলাম যে আপনি হয়তো আমাকে ফিরাইবেন না, আর আপনি ছাড়া আমাকে আর কে আছে কোন।
আমার মন মানসিকতা কিন্তু অনেক বড়।
হ্যাঁ এই জন্যই তো আইছি।
চলো বেডরুমে যাই।
সিসি কি করেন,
হ্যাঁ যাবি?
কি বলেন এইসব?
ওই কিরে মা ভালো আছো?
এ বেটা মা কস কি লেগে?
ভাগ্নি না, আদর করতাম, খুব খুব ভালোবাসতাম, মাঝে মাঝে
না না, প্রশ্ন আসে না।
হ্যাঁ নিজের মায়ের মতো দেখতাম তো।
টাকা পয়সা দিতাম স্কুল কলেজে।
সত্যি কথা।
কথা বলো যে শরম লাগে না? এই বাড়িতে আসছো যে শরম লাগে না? লাগে? আমার মাইয়ার পড়াশোনা বন্ধ করাইছস। আমার মাইয়া তোকে বাসার কাজের মহিলা, তার বাপেরে মাসে 60,000 টাকা করে দিছি।
খালি ওগো খরচের লেগে। আমার বউ আমার মেয়ে তোগো বাড়ির কাজের লোক, আর তোগো বউরা কি নবাব জাদা।
না আসলে এরকম কিছু না, ওরা ভালোবাসা করতো আর কি বাড়ির কাজ।
আমার একটা বদ অভ্যাস আছে কিন্তু,
কি
মাইয়ার কানের মধ্যে আঙুল ঢুকাও, বেশি কথা কইলে না
ভাইজান
আমার বউ জানে কিন্তু।
চরিত্র সমস্যা?
হ্যাঁ, আমি দাপ করে কোলের উপর উঠতে যাই।
ভাবি তাহলে চুপ থাকাই ভালো।
তোরা কি আমার মামু?
জি
তোরা মামু
আপন মামু তো, আপন বোন।
না না জিগা, তোকে ভাই হিসেবে পরিচয় দেনি জিগা।
কিরে মা, তোর আব্বারে কক, তোর আদর আদর করতাম না?
তোর বোনের জিগা, তোকে ভাই হিসেবে চিনে নি জিগা।
বোন কি কয় তো,
আর একবার বোন উচ্চারণ করলে জুতা পিটা করব।
তুমি এইসব কি বলো?
রক্ত ভুলে যাইতেছস, রক্তের সম্পর্ক ছিল
রক্তের সম্পর্ক রাখস, বড় কথা মতো উঠছস আর বইছস। আমার মেয়ের পড়াশোনা বন্ধ করেছস, চাকরি করার আগে দিয়া টাকা আমি দিছি, আমার টাকা খাইছস, আমার টাকা দিয়ে ফুটানি দেখাইছস। আমার মেয়ে আমার স্ত্রী তোকে বাড়িতে আসিল, কাজের লোকের মতো আচরণ করছস। তোর মা তার থেকেও খারাপ, এই জন্য দেখ না তোকে বাড়িতে এখন আর যাই না। আমি সব শুনছি তো, ওরা দুইজন আমার কলিজা, আমার কলিজার মধ্যে যারা আঘাত করে তারা আমি দেখতে পারি না।
আসলে মানুষ মাত্র
এই মহিলা কোনো কথা বলবো না।
আমরা একটা ভুল করে ফেলছি।
ওই বাড়িতে কি ওর অধিকার নাই?
আছে তো।
তোর বোনের অধিকার নাই?
হ্যাঁ
ও কি সম্পত্তি পাওনা নাই?
আছে তো, আর না কই নাই তো, আমরা দিমু তো।
আছে।
হ্যাঁ দেবো।
তাইলে তগো বউরা আমার স্ত্রী সন্তানরে দিয়া বাসার কাজ করাইছে, তোগো কাপড় চোপড় দোয়াইছে, ওদের পা টিপাইছে, সারাই দিন রান্না বান্না করে। ওর চেহারা দেখছস কি করছে?
না দুলা ভাই, ওই বাড়ির কাজ তো মেয়ের,
আমরাও তো করতাম।
কথা কইস না,
আমার বউটা কাজ করতে করতে কালা হয়ে গেছে দেখেন।
তোরে মারমু কি? তোরা আমি এক ধমক দিলেই তো তুই মুইতা দিবি।
তোদের কি লজ্জা শরম নাই?
তোমার আব্বা আম্মা তাদের জন্য এই বাড়ির দরজা বন্ধ।
হ্যাঁ ঠিক আছে, আর দরকার নেই, আমরা থাকি।
খালি আমাদের রাখেন।
আমার স্ত্রী সন্তানরা কোনোদিন তোমাদের বাড়িতে যাবে না, আর আমিও তোমাদের রাখতে পারবো না।
তাহলে যাম কই? আমার তো যাওয়ার জায়গা নেই।
এইটাই চিন্তা করা উচিত ছিল। সে তো তোমার রক্তের বোন, আর এটা তো অবুঝ ভাগ্নি।
মা, আম্মা, আমাদের আম্মা, আমার আদরের মা,
না, তোর মা না, তোর মা তোর বাড়ি না।
খুব ভালোবাসি ভাগ্নিকে।
তোকে বউরা আমার মেয়ের 1 বছর লস করেছে, পড়াশোনা বন্ধ করে রাখছে। এই সাহস এখতিয়ার তোকে বাড়ির কারণ নাই। আমার টাকা খাইছে, তোর বইটা খাইছে, তোমার বাবার বাড়ির থেকে আইনা দিছ। বিয়ে হয়ে আসলেই স্যাডাং স্যাডাং কথা, জমিদারের মেয়ে হয়ে যাও। তোমার বাপের বাড়ি যাও না কেন? এখানে কেন আসছো? ভিক্ষা চাইতে আসছো?
আসলে বাপের বাড়ি যাওয়া যায় না তো, এটা শরমের বিষয় না।
আরো অপমান করার আগে, অপমানিত হওয়ার আগে এখান থেকে চলে যাও।
ভাইয়া একটা ভুল হয়ে গেছে, মিস্টেক।
ওরে স্কুলের বেতন দাও, যাও তোমরা যাও।
চল ভিতরে চল।
বোন একটু ভাইরে বুঝা, শোন, এই আমি কিন্তু তোর ভাই, রক্তের ভাই।
অথই
উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে।
জানি তো।
তুমি যেমন কর্ম করবা সেটা রিটার্ন পাবা। অতএব কারোর সাথে ভেজাল করার আগে, কাউকে অপমান করার আগে নিজেরটা দেখতে হয়।
জি
আমি চাই না আরো বেশি অপমান করতে। আর আমি যদি অপমান করতে যাই, কানতে কানতে এন থেকে পাগলের মতো বাইরে যাবে, কোনো সুযোগ নেই।
একটা সুযোগ কি পাবো না?
ভাইয়া এবারের মতো মাফ।
খয়রাতি বাচ্চা, তুই তোর বাবার বাড়ি যা, তোর জন্য আমার বোনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে।
আরে নিজেরা মনে হচ্ছে খুব ভালো ভাবে।
আসলে তোর বউটা না বেশি কথা কয়, এই তোর বউটার জন্য সংসারটা সপ্তস্ত হয়ে গেল। সর, আসো।
এখন শব্দ সামার না।
পিছন পিছন।